আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি কবরের ভয়াবহতা ও কবরের আজাব সম্পর্কে। তাই ভিডিওটি স্কিপ না করে মৃত্যুর পর মানুষের প্রথম গন্তব্য হচ্ছে কবর। এটাই আখিরাতের প্রথম ধাপ, যেখানে মানুষের প্রকৃত অবস্থা শুরু হয়। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কবর হলো আখিরাতের প্রথম ধাপ। আমাদের এই দুনিয়ার জীবনকে সবাইকে একদিন ছাড়তে হবে। দুনিয়ার সময়টা হচ্ছে আমাদের ক্ষণিকের সময়, আর আখিরাত হচ্ছে চিরস্থায়ী অনন্তকালের জন্য। তাই আমাদের সবাইকে একদিন মৃত্যুবরণ করে কবরে যেতে হবে। আর ওই অন্ধকারে কবরে যেতে হলে নিয়ে যেতে হবে ঈমান ও আমল। কেননা কবরের আযাব থেকে মুক্তি পেতে হলে আপনাকে অবশ্যই দুনিয়াতে ভালো আমল করতে হবে। ভালো আমল বৃথায় কবরের জীবনটা অনেক কঠিন এবং আযাবের সম্মুখীন আপনাকে হতেই হবে। কবর হলো আখিরাতের প্রথম ধাপ। যদি কেউ এখান থেকে মুক্তি পায় তবে তার পূর্ববর্তী ধাপগুলো সহজ হবে, আর যদি কেউ এখানে মুক্তি না পায় তার জন্য ধ্বংস, তবে পূর্ববর্তী ধাপগুলো তার জন্য আরও কঠিন হবে। হাদিস তিরমিজি। আর দুনিয়াতে যে ব্যক্তি ভালো আমল করবে তার জন্য কবরের ভেতরে থাকবে শান্তি ও নূরের ব্যবস্থা। মুমিনদের জন্য, কাফের ও গুনাহগারদের জন্য থাকবে অন্ধকার, মাটির ভয়ঙ্কর চাপ, কবরের ভয়ঙ্কর আযাব। আর কিয়ামত পর্যন্ত তাদেরকে এভাবে কবরে আযাব দেয়া হবে। যখন কোনো মানুষ মৃত্যুবরণ করে, তাকে কবরে রেখে আসার পর ফেরেশতারা তাকে পুনরায় জীবিত করে। আর মৃত ব্যক্তিকে তিনটি প্রশ্ন করা হয়। মান রব্বুকা, তোমার রবকে, ওমান দিনুকা, তোমার দিন কি, এবং সর্বশেষে জিজ্ঞেস করে তোমার নবীকে। ইমানদার ব্যক্তিরা খুব সহজে এই তিনটি প্রশ্নের জবাব দিতে পারে, আর বেঈমান ও কাফেররা তারা এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। তারা শুধু বলবে, আমি কিছুই জানি না, আমি তো কিছুই জানি না। এ বলে তারা শুধু আফসোস করতে থাকবে। আর তখনই শুরু হবে তাদের কবরের ভয়ঙ্কর আযাব। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে আর এই প্রশ্নের জবাব যার মুখে থাকবে ঈমান ও সৎকর্মের কারণে তার কবর প্রশস্ত হবে, জান্নাতের জানালা খুলে দেওয়া হবে। আর যে ব্যর্থ হবে তার কবর সংকুচিত হয়ে পড়বে, তার এক পাঁজরের হাড় অপর পাঁজরে ঢুকে যাবে, আগুন ও শাস্তির জানালা খুলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিকভাবে দেওয়ার তৌফিক দান করে, আমিন। কমেন্টে সবাই আমিন লিখে যাবেন। চলুন দর্শক, এখন আমরা জানব কবরের ভয়াবহতা ও কবরের আযাব সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ আলোচনা মনোযোগ সহকারে শুনবেন। কবরের ভয়াবহতা এমন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই দোয়া করতেন, হে আল্লাহ, আমাকে কবরের আযাব থেকে হেফাজত করুন। হাদিস বুখারী ও মুসলিম। যার সামনে পেছনে কোনো গুনাহ ছিল না, তিনি যদি কবর সম্পর্কে এইভাবে দোয়া করছেন, আর আমাদের কি অবস্থা হবে? আমরা তো গুনাহগারে ভরা, আমরা তো আল্লাহর গুনাহগার বান্দি। তাই আমরা সব সময় দোয়া ও ইস্তেগফার করব এবং কবরের আযাব থেকে বেশি বেশি আল্লাহ তাআলার কাছে পানা চাইব।
হাদিস বুখারী। কারণ কবরের শাস্তি শুধু কাফেরদের জন্য না, অনেক মুসলমান ও গাফিলতির কারণে এ আযাবে আক্রান্ত হতে পারে। বিশেষ করে মিথ্যা কথা বলা, অপরের গীবত করা, অপবিত্র থেকে না বাঁচা, সুদখোর, জুলুম করা, নামাজ ছেড়ে দেওয়া ইত্যাদি গুনাহ করার কারণে কবরের এই ভয়ঙ্কর আযাব হতে পারে। কবরের ভয়াবহতা থেকে বাঁচার উপায়: সর্বদা ঈমান মজবুত রাখা, ফরজ নামাজ ও ইবাদতে যত্নশীল হওয়া, গুনাহ থেকে বেঁচে থাকা ও তওবা করা, বেশি বেশি দোয়া করা। আল্লাহুম্মা আউযুবিকা মিন আযাবিল কবর, এই দোয়াটি সবসময় বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবরের আযাব থেকে মুক্তি দান করুক, আমিন। কোরআন তেলাওয়াত করা, বিশেষ করে সূরা মুলুক, যা কবরের আযাব থেকে আপনাকে রক্ষা করবে। সর্বদা ঈমান মজবুত রাখার বিশেষ উপায়। ঈমান হলো মুমিনের সবচাইতে বড় সম্পদ। জীবন ও মৃত্যুর প্রতিটি ধাপে ঈমানই মানুষকে রক্ষা করে। কবরের ভয়াবহতা থেকে মুক্তি পেতে এবং আখিরাতে সফল হতে সর্বদা ঈমান দৃঢ় রাখা জরুরি। ঈমান মজবুত রাখার কিছু উপায়: নামাজ কায়েম করা, ফরজ নামাজের প্রতি যত্নশীল হওয়া, এতে আপনার ঈমানের শক্তি বৃদ্ধি করে। নামাজ মানুষকে গুনাহ থেকে দূরে রাখে এবং আল্লাহর সাথে সম্পর্ক আরও দৃঢ় করে। কোরআন তেলাওয়াত ও গভীরভাবে বোঝা, প্রতিদিন অন্তত কিছু আয়াত তেলাওয়াত ও আমল করুন। ঈমানের স্বাদ হৃদয়ে স্থায়ী হবে। কোরআন হলো ঈমানকে সতেজ রাখার সর্বশ্রেষ্ঠ মাধ্যম। সুন্নাহ অনুসরণ করুন, নবীজির সুন্নাত অনুসরণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনধারা অনুসরণ করলে ঈমান অটুট থাকে। তার আখলাক, দোয়া ও আমল আমাদের আল্লাহর আরো প্রিয় করে তোলে। তাওবা ও ইস্তেগফার করা। মানুষ ভুল করে, কিন্তু সঙ্গে সঙ্গে তওবা করলে হৃদয় পবিত্র হয় এবং ঈমান শক্ত হয়। গুনাহ জমলে ঈমান দুর্বল হয়ে যায়, অন্তর কালো হয়ে যায়। নেক সঙ্গ বেছে নেওয়া, ভালো বন্ধু ও আল্লাহভীরু মানুষের সঙ্গ ঈমান মজবুত রাখে, খারাপ সঙ্গ ঈমান নষ্ট করে দেয়। আল্লাহকে সর্বদা স্মরণ করা, জিকির করা, লা ইলাহা ইল্লাল্লাহু, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এসব জিকির বেশি বেশি করে করলে হৃদয়ে প্রশান্তি আসে এবং ঈমান সতেজ থাকে। আখিরাতের কথা স্মরণ করা, মৃত্যু, কবর ও কিয়ামতের ভয়াবহতা বেশি বেশি স্মরণ করলে গুনাহ থেকে দূরে থাকা যায় এবং এতে ঈমান শক্ত হয়ে যায়। ফরজ নামাজ ও ইবাদতে যত্নশীল হওয়া। ফরজ নামাজ ও ইবাদত হলো ঈমানকে শক্তিশালী করার মূল ভিত্তি।
আল্লাহ আমাদেরকে যেভাবে নামাজের তাগিদ দিয়েছেন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বহু জায়গায় নামাজ প্রতিষ্ঠার আদেশ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার কাছে সবথেকে প্রথমে যে আমলের হিসাব নেওয়া হবে তা হলো নামাজ। হাদিস তিরমিজি। ফরজ নামাজ ও ইবাদতে যত্নশীল হওয়ার গুরুত্ব।
আল্লাহর সন্তুষ্ট লাভ। নামাজ মানুষের জীবনের উদ্দেশ্য পূরণ করে এবং বান্দাহকে রবের সাথে কথা বলার সরাসরি মাধ্যম ও যুক্ত করে দেয়। গুনাহ থেকে বাঁচায়। নামাজ মানুষকে অশ্লীলতা, অন্যায় থেকে দূরে রাখে। সূরা আনকাবুত আয়াত পঁয়তাল্লিশ। কবর ও আখিরাতে নাজাত। নামাজ, ফরজ নামাজ কবরের নূর ও আখিরাতের মুক্তির মাধ্যম হবে। নামাজে বরকত আনে। নিয়মিত ইবাদত করলে জীবনে শান্তি, সুস্থতা ও সুখে ভরে ওঠে। নামাজ ও ইবাদতে যত্নশীল হওয়ার বিশেষ কিছু উপায়। প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা, নামাজে মনোযোগ ধরে রাখার সর্বচেষ্টা করা, নামাজের আগে সুন্দরভাবে ওযু করা এবং শরীর স্থান পবিত্রতা বজায় রাখা, নফল ইবাদত, তাহাজ্জুদ, দোহা, আওয়াবিন আদায় করা, ফরজ নামাজকে আরও শক্তিশালী করা, দুয়া, জিকির ও কুরআন তেলাওয়াতকে অভ্যাসে পরিণত করা। ফরজ নামাজ হলো ইসলামের স্তম্ভ। যে নামাজে যত্নশীল হবে তার ঈমান তত দৃঢ় হবে, আর যে নামাজ অবহেলা করবে তার ঈমান দুর্বল হয়ে যাবে এবং কবরের আযাবের ঝুঁকি বেড়ে যাবে। ফরজ নামাজ অবহেলার ভয়াবহ পরিণতি। নামাজ হলো ইসলামের দ্বিতীয় স্তম্ভ এবং আল্লাহর সবচাইতে বড় ফরজ ইবাদত। তাই নামাজ অবহেলা করা কেবল একটি সাধারণ গুনাহ নয়, বরং এটি মানুষের ঈমান ও আখিরাত ধ্বংস করার সবচেয়ে বড় কারণগুলোর মধ্যে একটি। কোরআন ও হাদিসের সতর্কবাণী। আল্লাহ তাআলা বলেন, অতএব তাদের জন্য ধ্বংস যারা নামাজে গাফিল। সূরা মাউন আয়াত চার পাঁচ। অর্থাৎ যারা নামাজ আদায় করে না বা অবহেলা করে তাদের জন্য ধ্বংস ও কবরের ভয়ঙ্কর নির্ধারিত আযাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমাদের ও তাদের কাফেরদের মধ্যে সবচাইতে বড় পার্থক্য হচ্ছে নামাজ। যে নামাজ ত্যাগ করবে সে কুফরি করল। হাদিস তিরমিজি। ফরজ নামাজ অবহেলার ভয়াবহ পরিণতি। কবরের আযাব। যারা নামাজ অবহেলা করে তাদের কবর সংকুচিত হয়, হাড় ভেঙে যায়, ফেরেশতারা তাদের জন্য শাস্তি দেন এবং কবর নরকের এক টুকরা হিসেবে পরিণত করে দেয়। দুনিয়ার অশান্তি ও বরকত হারানো। নামাজ না পড়লে মানুষের অন্তরে প্রশান্তি দূর হয়ে যায়, জীবনে বরকত উঠে যায় এবং কাজকর্মে সফলতা পাওয়া কঠিন হয়ে পড়ে। কিয়ামতের ভয়াবহ শাস্তি। হাদিসে এসেছে, যারা নামাজ অবহেলা করে কিয়ামতের দিন তাদেরকে কারণের উপত্যকায় নিক্ষেপ করা হবে, যেখানে সত্তর বছরের নিচে পৌঁছাতে সময় লাগে। জাহান্নামে নিক্ষেপ। কোরআনে এসেছে, জাহান্নামের লোকদের বলা হবে, তোমরা কেন নামাজ আদায় করোনি? তারা বলবে, আমরা নামাজ পড়তাম না। সূরা মুসাদ্দিসির আয়াত বিয়াল্লিশ ও তেতাল্লিশ। নামাজের অবহেলা থেকে বাঁচার উপায়। পাঁচ ওয়াক্ত নামাজের গুরুত্ব হৃদয়ে দৃঢ়ভাবে উপলব্ধি করা, নামাজের জন্য দৈনন্দিন জীবন ও সময়সূচি সাজানো, নেক সঙ্গ, আল্লাহ ভীরু মানুষের সাথে থাকা, নিয়মিত কোরআন হাদিস পড়া যাতে মনে নামাজের প্রতি ভয় ও ভালোবাসা জন্মায়। নিয়মিত দোয়া করা, হে আল্লাহ, আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময় সঠিকভাবে আদায় করার তৌফিক দান করো, আমিন। নামাজ হলো জান্নাতের চাবি। যে নামাজ অবহেলা করবে সে নিজের হাতে নিজের কবর অন্ধকার করবে। তাই আমাদের উচিত দুনিয়ার বাস্তবতার মাঝে নামাজকে প্রথম অগ্রাধিকার দেওয়া। কবর হচ্ছে এক নিঃসঙ্গ অন্ধকার ঘর, যেখানে ধন সম্পদ, আত্মীয় স্বজন কিংবা ক্ষমতা কেউই সাথে যাবে না। সাথে যাবে শুধু আমাদের ঈমান, আমল ও দোয়া। তাই জীবিত অবস্থায় কবরের আযাবের ভয়াবহতা মনে রেখে নেক আমল করা জরুরি। কবরের ভয়াবহতা স্মরণ করলে মানুষের অন্তর নরম হয়, গুনাহ থেকে দূরে থাকে এবং আখিরাতের জন্য প্রস্তুত নিতে সহজ হয়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন যাতে সকলে জানতে পারে আর সঠিক জ্ঞান অর্জন করতে পারে। আর আজ থেকে শুরু করুন কবরের ভয়ঙ্কর আযাব থেকে বাঁচার জন্য প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে সঠিক সময় আদায় করার এবং আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে এই দোয়া পাঠ করার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, এই দোয়াটি সবসময় পাঠ করবেন যাতে আল্লাহ তাআলা আমাদের সকলকে কবরের আযাব থেকে মুক্তি দান করে। সেই সাথে আমাদের সকলের ইবাদত এবং প্রার্থনা আল্লাহ তাআলা যেন কবুল করে, আমিন। কমেন্টে সবাই আমিন লিখে যাবেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।